ইরানের সিস্তান বেলুচিস্তান প্রদেশের একটি বিচার বিভাগ ভবনে হামলা হয়েছে। এই হামলায় কমপক্ষে ৫ জন নিহত এবং ১৩ জন আহত হয়েছেন। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমের বরাতে ডন ও রয়টার্স জানায়, ইরানের দক্ষিণ পূর্ব সিস্তান বেলুচিস্তান প্রদেশের রাজধানী জাহেদানে আদালত ভবনে অজ্ঞাত বন্দুকধারীরা হামলা চালায়। হামলায় নিহতদের মধ্যে একজন মা ও শিশুও রয়েছেন। কিছু সূত্র বলছে, হামলার পর তারা নিজেরা আত্মহত্যা করেছেন। রাষ্ট্রীয় সংস্থা আইআরএএনকে একজন জ্যেষ্ঠ পুলিশ কর্মকর্তা জানিয়েছেন, নিরাপত্তা বাহিনীর সাথে সংঘর্ষে ৩ জন হামলাকারীরাও নিহত হয়েছেন। টেলিগ্রাম অ্যাকাউন্টে পোস্ট করা এক বিবৃতিতে জৈশ আল-আদল জঙ্গি গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করেছে। পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্তবর্তী সিদ্ধান্ত। পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্তবর্তী সিস্তান বেলুচিস্তান প্রদেশটির ইরানের সুন্নি বালুচ সংখ্যালঘুদের আবাসস্থল, যারা দীর্ঘদিন ধরে অর্থনৈতিক প্রান্তিকতা এবং রাজনৈতিক বর্জনের অভিযোগ করে আসছে। এই প্রদেশে প্রায়শই নিরাপত্তা বাহিনী এবং সশস্ত্র গোষ্ঠীগুলির মধ্যে সংঘর্ষ দেখা যায়, যার মধ্যে জঙ্গি এবং বিচ্ছিন্নতাবাদীরাও রয়েছে যারা দাবি করে যে তারা বৃহত্তর অধিকার এবং স্বায়ত্তশাসনের জন্য লড়াই করছে। ইরান সরকার তাদেরকে বিদেশি শক্তির সাথে সম্পর্ক এবং সীমান্ত পারস্পরিক চোরাচালান এবং বিদ্রোহে জড়িত থাকার অভিযোগ করে। Mehedi Hasan, PulseVista News.